ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা নাকি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে, কথাটা কতটুকু সত্য? আসেন আজকে মেহমানদের জন্য রান্না করতে করতে আপনাদের সাথে সত্যটা শেয়ার করি। যেহেতু আমিও কন্টেন্ট ক্রিয়েট করি, আমিও কি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, তাদের জন্য সকাল সকাল বাজার করে এনেছি। তো বাজারগুলি গোছাতে গোছাতে আর রান্না করতে করতে আপনাদের সাথে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে মনে করে ফেসবুকে ভিডিও বানিয়ে মনে হয় মাসে অনেক টাকা ইনকাম করা যায়, আর এখানে কোনো কষ্টই করতে হয় না, কষ্ট ছাড়া মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। বিষয়টা কখনোই এরকম না। এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি ধৈর্য কষ্ট করতে পারেন অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারবেন। কিভাবে? আচ্ছা আমি বলি, এই যে আমরা সারা দিন বাসায় কি করছি এটা নিয়ে কিন্তু যেহেতু আমি ভিডিও বানাই, আমার বাইরে সেরকম যাওয়া হয় না, আমি বাসায় রান্না বান্না নিয়ে থাকি, বাচ্চাদের নিয়ে থাকি। তো আমি চেষ্টা করি যে সারাদিন আমি কি রান্না বান্না করছি সেটাই শুধু দেখানোর জন্য। বাচ্চাদের অত সামনে আনি না ক্যামেরার, আমি নিজেও একটু কম আসি, যখন একটু বাহিরে যাই তখন আমি ক্যামেরার সামনে এসে মাঝে মাঝে ভিডিও বানাই। আচ্ছা এখন কথা হচ্ছে যে সারাদিন যে আমি রান্না বান্না করতেছি, আমি যেটা খাচ্ছি সেটাই কিন্তু আমি রান্না বান্না করছি। আমি কিন্তু এই যে ভিডিও করার জন্য এক্সট্রা কোনো কিছু ব্যবহার করতেছি না। এখন হয়তো বা আমার ভিডিওর কোয়ালিটির জন্য আমি একটু ভালো হাঁড়ি পাতিল, একটু ভালো চুলা বা একটু ভালো বাসায় গিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু প্রথম অবস্থায় যখন আমি শুরু করেছি তখন কিন্তু আমার এগুলি কিছুই ছিল না। আমি নর্মাল আর পাঁচটা মানুষের যেরকম সাধারণভাবে রান্না করতো, বাসায় যেরকম হাঁড়ি পাতিল আছে সেরকম হাঁড়ি পাতিলেই কিন্তু রান্না করতাম। তো এখন আমি একটু নিজেকে আপডেট করেছি, যেহেতু পেজটা বড় হচ্ছে, মানুষ কি পছন্দ করবে সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য। একটা ভিডিওতে কতটুকু ভিউ আসবে সেটা কিন্তু একটা ভিডিও কোয়ালিটির উপরেও ডিপেন্ড করে। আমি যত ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে পারবো, আমার ভিডিওটা ততজন মানুষ পছন্দ করবে, সেই সাথে কিন্তু একবার দেখলে তারা আরেকবার দেখতে চাইবে। প্রতিদিন তো আমি রান্না বান্না করে এগুলি ভিডিও করে বিকেল বেলা যখন বাচ্চারা ঘুমায় তখন আমি কি করি, এগুলি সবকিছু এডিট করি। সেটা হতে পারে রিল বা বড় ভিডিও। যেহেতু আমি রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, এই জন্য কিন্তু আমি প্রতিদিন তিনটা করে অন্তত রিল দেওয়ার চেষ্টা করি আর একটা করে বড় ভিডিও। মাঝে মাঝে দুইটা রিল দিই, আবার মাঝে মাঝে একটা বড় ভিডিও মিস হয়ে যায়। যাই হোক, তবুও চেষ্টা করি যে আমার সাধ্যমতো এখানে অ্যাক্টিভ থেকে কাজ করার জন্য। প্রতিদিনে তিনটা রিল, একটা বড় ভিডিও আমার এডিট করতে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে, আবার ভয়েস ওভারও করতে হয়, সবকিছু মিলিয়ে 1.5-2 ঘন্টা সময় লাগে। আর এই এডিট করা ভিডিওগুলো আমি টাইম মেনটেন করে ফেসবুকে আপলোড করি। সেই আপলোডের মাধ্যমে কিন্তু আমার এখান থেকে ভালো একটা আর্নিং আসতেছে। এখন আমি প্রথমেই বলেছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম, এটা কতটুকু সত্য? কথাটা যে মিথ্যা কথা এটাও কিন্তু বলা যাবে না। আমি একটা রিল আপলোড যদি বিকেলে বা রাতে করি, দেখা যায় আমি যদি রাতে দেখি 100-200 কে ভিউ হয়েছে, পরবর্তীতে ঘুম থেকে উঠে অন্তত সেটা দেখি 900 কে বা 1 মিলিয়ন 1.5 মিলিয়ন ভিউ হয়ে যায়। আর এই ভিউর মাধ্যমে কিন্তু আমাদের ইনকামটা আসে। এখন সাপোজ যদি ধরি আমি 1 মিলিয়ন রাতের মধ্যে ভিউ হয়েছে, রাতে আমি একটু ভিউ দেখে ঘুমালাম, সকালে উঠে দেখি 1 মিলিয়ন হয়ে গেছে। এরকম অনেক ভিডিওই হয়। একটা ভিডিও যদি 1 মিলিয়ন ভিউ হয়, আমি আমারটা বলবো, রিলসে অন্তত 40 থেকে $50 অনায়াসে দিয়ে দেয়, অনেক সময় কিন্তু 1 মিলিয়নের $60ও দিয়ে দেয়। সেক্ষেত্রে বাংলা টাকায় যদি $40-50 আমি হিসাব করতে যাই, তাহলে বাংলা টাকায় $50 আসে হচ্ছে 6000 টাকা। আর এটা কিন্তু এক হিসেবে ঘুমিয়ে ঘুমিয়ে হলো, মানে আমি যেটা মনে করি। কিন্তু আমি যে এই যে এখন ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতেছি বা আমি সারাদিন ভিডিও বানিয়ে সেটা ফেসবুকে আপলোড করে ইনকাম করতেছি, যেভাবেই হোক না কেন, আমি এই পজিশনে কিন্তু একদিন দুই দিনে আসিনি। এখন আপনি যদি এসেই ভাবেন এরকম আমাদের মতো ঘুমিয়ে ইনকাম করবেন, কখনোই সম্ভব না। আপনাকে এখানে কঠোর পরিশ্রম করতে হবে আর এখানে আপনার মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এখান থেকে আপনি কিছু করবেন এরকম চিন্তা মাথায় রেখে তারপরে আপনাকে হচ্ছে কাজ করতে হবে। শুধু ইনকামের আশায় হলেই হবে না, আপনার শখ থেকেও কাজ করতে হবে। আমি যেহেতু একজন মেয়ে মানুষ, বাইরে গিয়ে কিছু করতে পারবো না, করতে পারবো না বলতে আমার সংসার আছে, দুইটা বেবি আছে, সেই সাথে কিন্তু অনেক কাজকর্ম সংসারে করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। সবকিছু সামলিয়ে আমি হচ্ছে অনলাইনে সময় দিই, আর সবকিছু সামলিয়ে যে ইনকামটা হচ্ছে সেটা আলহামদুলিল্লাহ আমার জন্য। তো আপনারাও চাইলে এরকম ঘুমিয়ে বা কষ্ট করে ইনকাম করতে পারবেন, তবে আপনাদের সেই পর্যায়ে যেতে হবে, ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে, সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফল হতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু ভিডিও ভাইরাল কিভাবে করবো? আচ্ছা, ভাইরাল কিন্তু একদিন দুই দিনও হয় না, ভাইরাল হতে সময় লাগে। আর ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে, নিয়মিত কাজ করলে অবশ্যই ভাইরাল হবে, সেটা হচ্ছে একমাত্র ফেসবুকের হাতেই থাকে। প্রথমে ভাইরালের চিন্তা না করে কিভাবে এখানে ভিডিও কোয়ালিটি ভালো করা যায়, মানুষ কিভাবে আপনার ভিডিওটা পছন্দ করবে, কিভাবে মানুষের কাছে যাবে, সেগুলি নিয়ে ভাবেন, ইনশাল্লাহ আপনারাও ভাইরাল হতে পারবেন। আর আমি ছোটখাটো ভাবে একটা কোর্স করাই, চাইলে কিন্তু কোর্সটাও করতে পারেন। যারা একদম নতুন আছেন তাদের জন্য এই কোর্স। ফেসবুকের A to Z বিষয়ে শিখতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে পেজ খোলা সবকিছু। আর ইনকাম না হওয়া পর্যন্ত পাশেও পাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমার দিক থেকে বলেছি, আমি জানি না কার কেমন হয়, তবু আলহামদুলিল্লাহ।